পৃথিবীর সবাই অঢেল সম্পদ ও সুখ শান্তির আশায় ব্যস্ত। দিনরাত পরিশ্রম করে কে কিভাবে অর্থ সম্পদ আয় করবে। আসলে অর্থ সম্পদ ও সুখ শান্তির উৎস হল আল্লাহ তাআলা। তিনি যাকে যতটুকু দেন সে ততটুকু পায়। তিনি রিজিক যাকে ইচ্ছা বাড়িয়ে দেন, যাকে ইচ্ছা কমিয়ে দেন। মনে রাখতে হবে, রিজিক মানে শুধু খাদ্য সামগ্রী আর সম্পদ নয়, বরং জীবন উপকরণের সবকিছু। আল্লাহ তাআলা বলেন, যদি আল্লাহ তার সব বান্দাকে প্রচুর রিজিক দান করতেন তাহলে তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করত। বরং তিনি যে পরিমাণ চান তার জন্য ততটুকুই রিজিক নাজিল করেন। যে যেই রিজিক পাক না কেন তার থেকে আবার কমিয়ে নেওয়া হতে পারে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমার রব যাকে ইচ্ছা তার জন্য রিজিক বাড়িয়ে দেন এবং যাকে ইচ্ছা তার জন্য রিজিক সীমিত করে দেন। আর অবশ্যই তিনি তার বান্দাদের সম্পর্কে পূর্ণ জ্ঞাত এবং প্রত্যক্ষদর্শী। সূরা বনি ইসরায়েল তিরিশ। তাই যে কাজ করলে রিজিক কমে যেতে পারে তা থেকে বেঁচে থাকতে হবে। যেসব কারণে রিজিক কমে যায় তা তুলে ধরা হলো। এক, হারাম উপার্জন। আল্লাহ ইরশাদ করেছেন, হে মানবজাতি, তোমরা পৃথিবীর থেকে হালাল ও পবিত্র বস্তু ভক্ষণ করো। সূরা বাকারা একশো আটষট্টি। স্রষ্টার ঐশী নির্দেশ অমান্য করে হারাম উপায়ে উপার্জন করলে রিজিকে বরকত কমে যায়। হারাম উপার্জনে রিজিকের বরকত কমে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালাল ও বৈধ উপায়ে সম্পদ অর্জন করে তাকে বরকত দান করা হয়, আর যে ব্যক্তি হারাম ও অবৈধ পন্থায় সম্পদ অর্জন করে সে এমন ব্যক্তির মতো আহার করেও তৃপ্ত হয় না, অর্থাৎ সে যতই ভক্ষণ করুক না কেন তার ক্ষুধা নিবারণ হয় না। মুসলিম হাজার বাউন্ন। দুই, মিথ্যা কসম খাওয়া ও ধোঁকা দেওয়া। মিথ্যা কসম খাওয়া এবং মানুষকে ধোঁকা দিলে আয় উপার্জনের বরকত চলে যায়, আর বরকত চলে যাওয়া মানে রিজিক ক্ষতিগ্রস্ত হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেচাকেনা করার সময় তোমরা অধিক কসম করা থেকে সাবধান থেকো, কারণ মিথ্যা কসমের দ্বারা বিক্রি বেশি হয় কিন্তু বরকত ধ্বংস হয়ে যায়। তিন, কৃতজ্ঞতা আদায় না করা। মানুষ যখন প্রাপ্ত নিয়ামতের শুকরিয়া আদায় করে না তখন তার থেকে সে নিয়ামত ছিনিয়ে নেওয়া হয়, আর এতে ক্ষতিগ্রস্ত হয় মানব জীবন এবং কমে যায় রিজিক। আল্লাহ তাআলা বলেছেন, আর যদি অকৃতজ্ঞ হও তবে মনে রেখো আমার শাস্তি বড়ই কঠিন। সূরা ইব্রাহিম সাত।
চার, পাপ কাজে লিপ্ত থাকা। যেসব কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয় তার মধ্যে অন্যতম হল গুনাহ বা পাপাচারে লিপ্ত থাকা। পাঁচ, জাকাত না দেওয়া। জাকাত ইসলামের অন্যতম মৌলিক উপাদান। সঠিকভাবে জাকাতের বিধান আদায় না করলে রিজিকের বরকত উঠিয়ে নেওয়া হয় এবং এতে রিজিক ক্ষতিগ্রস্ত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো জাতি জাকাত আদায় করা বন্ধ করে দেয়, আসমান থেকে তখন বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে যায়। পৃথিবীর বুকে যদি কোনো চতুষ্পদ জন্তু না থাকত, তাহলে আর কখনো বৃষ্টি হতো না। ছয়, সুদের কারবার করা। সুদের মাধ্যমে ব্যবসা বৃদ্ধি হয়। আপাত দৃষ্টি এমনটা মনে হলেও সুদের কারবারে ব্যবসার বরকত নষ্ট হয়ে যায়। আল্লাহ কোরআনে স্পষ্ট ভাষায় বলেছেন, আল্লাহ সুদকে ধ্বংস করে দেন এবং সাদকাকে বর্ধিত করে দেন। সূরা বাকারা দুইশো ছিয়াত্তর। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।